এরে আল্লাহর গোলাম খেয়াল করিয়া শুনো ভালো করিয়া শুনো হক চলে আসলে বাউতিল টিকতে পারবে না স্বাভাবিক হক চলে আসলে বাউতিল টিকতে পারবে না যতই তুমি ইসলামকে নিয়া ওলামাই গ্রামদেরকে নিয়া মাদ্রাসা মসজিদ নিয়া যতই সরযন্ত্র করো কেন কিন্তু হকের আওয়াজ যদি উঁচু হয় যায় হকের আওয়াজকে ডাবানোর মতো শক্তি পৃথিবীর কারণ এরে আল্লাহর গোলাম আপনারা তাকাইয়া দেখেন বাংলার জমিনে তাকান আল্লাহ তালা ডাক দিয়া কয়ে বান্দা আমি আল্লাহ তালা তোরে দুনিয়ার জমিনে পাঠাইলাম বাংলার জমিনে তাকাইয়া দেখলে বুঝা যায় আল্লাহ তালা ডাক দিয়া কয়ে বান্দা এত সুন্দর করিয়া আমি তোরে দুনিয়ার জমিনে পাঠাইলাম এ বান্দা শোনে নাও ভালো থাকো মন্দ থাকো সুখে থাকো আর দুঃখেই থাকো সব সময় শুক্রিয়া আদায় করবা একমাত্র আমি আল্লাহর আপনারা ডাক দিয়া কন শুক্রিয়া আদায় করবো কা প্রশ্ন আসতে পারে হুজুর সব সময় যদি আল্লাহর প্রশংসা করা হয় আমরা তো দুনিয়ার জমিনে তাকাইলে দেখতে পাই শিল্পীর কণ্ঠ যদি ভালো হয় শিল্পীর প্রশংসা করা হয় আম কাঁঠালের মধ্যে যদি মিষ্টি বেশি হয় আম কাঁঠালের প্রশংসা করা হয় রাঁধুনির রান্না যদি ভালো হয় রাধুনির প্রশংসা করা হয় শোনে না তুমি তো বলতেই পারো হুজুর সব প্রশংসা যদি একমাত্র আল্লাহরা হয় প্রশংসা তো বান্দার করা হয় এক গোলামেরা শুনে নাও একটা বান্দা যখন প্রশংসা করে তখন তো বান্দাটা বলে রে ও বান্দা আল্লাহ তোমার কণ্ঠ কত সুন্দর দিয়েছেন আল্লাহ তোমার হাতের লেখার শক্তি কত সুন্দর দিয়েছেন আল্লাহ তাআলা আম কাঠালে কত বেশি দিয়েছে তো কথা মূলত প্রশংসা করা হয় কিন্তু সব প্রশংসা গিয়া জমা হয় আমার মাওলার ঝুলিতে কিন্তু বাংলার জমিনে তাকাইয়া দেখ এমন একটা সময় গেছে রে মানুষগুলো তিন বেলা ভালো করে খাইতেও না এমন সময়ও চলে গেছে কিন্তু আজকে বান্দাটা তিন বেলা ভালো করে খায় এত সুন্দর করিয়া বান্দাটা ঘুমায় চারিদিক বান্দা কত সুন্দরভাবে চলাফেরা করে এত সুন্দর জীবন পাইয়াও বান্দাটা আমার মাওলার নেয়ামতের সুক্রিয়া আদায় করতে পারে না এরে আল্লাহর গোলাম আল্লাহ তালার এক বান্দি আবেদা জাহেদা সালেহা আল্লাহ তাআলার এক বান্দি এমন একটা ঝড় দিল আল্লাহ তালা বান্দির সব ঘরগুলো উড়াই নিয়ে গেল শুধু একটা ঘর আছে স্বামী নাই ভাই নেই বোন নাই কেউ নাই সারাদিন আল্লাহর বান্দি ঘরের মধ্যে বসি আমার মাওলার জিকির করে হঠাৎ করে একদিন শোনে রে বাড়ির সামনে যে জমিটা আছে ওই ছোট্ট জমির মধ্যে নাকি অনেক ফসল বেশি হয়েছে আল্লাহর বান্দি আমার মাওলার বরকত দেখার জন্য তোর দিয়া চলে যায় তাকে ইয়া দেখে রে এত ছোট একটা জমিন কিন্তু এত ফসল হওয়ার কথা না এ বুঝে থাকলে দিয়েছেন আল্লাহর বান্দি তাকাইয়া দেখে ছোট্ট একটা জমিন এত ফসল এই জমিনের মধ্যে এত ফসল হওয়ার কথা নয় কিন্তু হঠাৎ করে তাকাইয়া দেখে আগুনের একটা বাতাস আসিয়া সব ফসলগুলো ধ্বংস করে দিল আল্লাহর বান্দি আমার মাওলার প্রশংসা করা বাড়াই দিছে বাড়ির দিকে রওয়ানা হয়ে যায় এসম থেকে একদম ডাক দেয় ও মা তুমি এতক্ষণ ধরে তাকাইয়া দেখলা তোমার এই যে ছোট জমিনটা এতগুলা ফসল হয়েছে আমার মাওলার নিয়ামতের শুক্রিয়া তুমি আদায় করা শুরু করলা আবার যখন ফসল নিয়ে গেল গেল আমার মাওলা তুমি তো আরো প্রশংসা বাড়াই দিলা তোমার চেহারার মধ্যে তো কোনো চিন্তার ছাপ নাই আল্লাহর বান্দি ডাক দিয়া ক বলেন তো জমিনের মধ্যে ফসল দিয়েছে কি এই বান্দা কয় ফসল তো দিয়েছে ডাক দিয়া আল্লাহ আবার ফসল নিয়ে গেছে গে বান্দা ডাক দিয়া কয় আল্লাহ কয়ে আল্লাহ ফসল দিছে আবার আমার আল্লাহ নিয়ে গেছে চিন্তা কেন আমি করবো বান্দা ডাক দিয়া কয় মা কালকে তুমি কি খাবা এই চিন্তাও কি তোমার নাই আল্লাহর বান্দি ডাক দিয়া কয়ে বাংলা বলেন তো রিজি তের মালিককে বান্দা ডাক দিয়া কয়ে রিজিকের মালিক তো আল্লাহ কয়েিকের মালিক যদি আল্লাহ তাহলে আমি কেন চিন্তা করব এরে গোলাম বাংলার জমিনের দিকে তাকাইয়া দেখ আজকে মানুষগুলা এত সুন্দরভাবে ভাবে জীবন যাপন করার জন্য এত সুন্দর কিছু বান্দাটা সাজায় বান্দাটা দুনিয়ার মধ্যে বাড়ি সাজায় বান্দাটা দুনিয়ার মধ্যে গাড়ি সাজায় কবর সাজানোর চিন্তা বান্দা করে না এরে আল্লাহর গোলাম মনোযোগ লাগাইয়া বাড়ির মধ্যে একটা ফাঁকা বাড়ির মধ্যে যদি কোনো বান্দা থাকে বান্দাটা রাত হয়ে গেলে ভয় বান্দার একা থাকতে ভালো লাগে না কিন্তু বান্দাটা এটা ভাবে না কবরের মধ্যে যাওয়ার পরে এত ছোট একটা ঘর বিছানা নাই মশারি নাই কোনো বালিশ নাই কোনো বাতি নাই রে ভাবে খাবা কিভাবে তুমি সুন্দর ভাবে তোমার জীবন পরিচালনা করবা কিভাবে তুমি থাকবে রে সবকিছু তুমি বুঝলা সবকিছু সাজাইলা কবরের মধ্যে যাওয়ার পরে বান্দা তোমার কি হবে এই চিন্তা তুমি করলা না শয়তান যখন আল্লাহ রে বলছিল আল্লাহ আমি আপনার বান্দাদেরকে আমল করতে দিব না সব সময় ধোকা দিয়া দিয়া অস্তসা দিয়া দিয়া আমি গুনাহের কাজের মধ্যে লিপ্ত করাবো আমার মাওলা বলছিল শয়তান যতই বান্দাদেরকে গুনা যতই তুমি বান্দাদেরকে অস্তসা দিয়া দিয়া গুনাহের কাজের মধ্যে লিপ্ত করাও না কেন কোন কখনো একদিন তো বান্দা বুঝিয়া আমি মাওলার দরবারে হাত উঠাইয়া যখন বান্দা দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি মাওলার দরবারে বলবে রে আল্লাহ ভুল করেছি মাফ করে দাও সৈনে নাও যখন আমার বান্দা আমি মাওলার দরবারে হাত উঠাইয়া কান্না করবে আমি মাওলাও তার জীবনের মাফ করে দিয়ে এক সেকেন্ডের ভিতরে তার পবিত্র বানাইয়া দিব